কত কথা উড়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে 7:20। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তারপর এই যে দেখো সোজা চলে এসেছি একদম বিছানাপত্র ঝাড়ঝাড়ি করতে। তো আজকে দিয়েছি বিছানার চাদরটাকে কাচাকুচি করতে। তো সেই জন্য মা সকালবেলাতেই এই বিছানার চাদর আর বালিশের ওয়ার্ডগুলো দিয়ে দিয়েছে কাচতে। আর আমি ভাবলাম যে বিছানার চাদরটা যখন তুলাই হয়েছে তখন আমি একটা নতুন বেড কভার মেলে দিই। তো এই দিকটা দেখো আমি ভালোভাবে হচ্ছে এই গদিটার উপরে যদি ময়লা টয়লা থাকে বা ধুলো টুলো থাকে সেই কারণে আমি ভালোভাবে দেখো ঝেড়ে নিচ্ছি। আর এরপর আমি হচ্ছে চাদরটাকে বিছিয়ে দেবো। তো চাদরটা বিছাতে যেত সেই প্রচুর পরিমাণে ঝামেলা, কারণ এটা একটু বড় খাট তো। আর চাদরটা যখন কিনেছিলাম না, এটা একটা চাদর আর একটা যে চাদর আছে সেটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তো দুটো চাদর মানে এমনভাবে কেনা হয়েছিল বুঝতেই পারিনি যে আমাদের খাটের মাপে কুলাবে নি। আসলে যে ছোট ছোট খাটগুলো হয় সেই ছোট খাটের মাপে নিয়েছিলাম, কিন্তু বড় খাটের মানে তখন জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে 6-7 খাটে হবে তো, তখন বলছে হ্যাঁ হয়ে যাবে। তখন তো আর ওই দোকানে তো আর ওখানে মেপে নেওয়া সম্ভব না, সেই কারণে হচ্ছে ঘরে এসে যখন দেখছি যে এরকম এরকম ব্যাপার, তখন আর ওটাকে চেঞ্জ করাও হয়নি। তো যাই হোক, এটা যখনই মেলি এই চাদরটা আর হচ্ছে ওই গোলাপি চাদরটা, দুটো চাদরই যখনই মেলি দুটো খাটের মধ্যে একদমই কিন্তু আমি ভালোভাবে সমানভাবে মেলতে পারি না। তো সেই জন্য প্রচুর পরিমাণে অসুবিধা হয়। অনেক জায়গা তো বাদ বাদই রয়ে যায়, যেমন ওই সাইডটা দেয়াল সাইডটা, ওই সাইডটা অনেকটা পরিমাণ বাদ আছে। তো যাই হোক একটু কষ্ট করে রয়ে যায় আর কি। আর আমি হচ্ছে সচরাচর চাদর খুব কমই চেঞ্জ করি, যখন দেখি যে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে এবার আর না চেঞ্জ করলেই নয়, তখনই শুধুমাত্র হচ্ছে চেঞ্জ করি। আর এই দিকটাতে দেখো বিছানার কভারটা ভালো করে মেলে দিয়ে এখন হচ্ছে চলে আসলাম হচ্ছে বালিশের কভারগুলো চেঞ্জ করতে। এই দুটো বালিশের কভার হচ্ছে ওই ঘরেতে ছিল, মা হচ্ছে ওই ঘরের বালিশের কভারগুলো কেচেছে, বিছানার চাদরটাও কেচেছে। তো সেই কারণে আমি যে দেখছিলাম যে এই ঘরের বালিশের কভারগুলো কাচতে দেওয়া হয়েছে, সেই জন্য ঝটপট করে ওই ঘরের দুটো বালিশের কভার নিয়ে চলে এসেছি। এখন আমাদের এই সাইডটাতে লাগিয়ে দেবো। এগুলো হচ্ছে নতুন কভারই, সেই জন্য ভাবলাম যে কদিন আমাদের রুমটাতে থাক, তারপর হচ্ছে ওই রুমে ট্রান্সফার করে দেবো। আর এই দিকটাতে দেখো তারপর বিছানাপত্র বাগিয়ে দিয়ে এখন চলে এসেছি এই তাকটার এখানটাতে দেখো বাগাবাগি করতে। আর উপরে রয়েছে দুটো দেখতে পেয়েছো, ওগুলো কিন্তু তোমাদের দাদাভাইকে গিফট দিয়েছিল, মানে আগের যেখানটাতে পোস্টিং ছিল ওইখানটা থেকে আসার সময় এগুলো কিন্তু দিয়েছিল। আমি কিন্তু আর ভালোভাবে দেখাচ্ছি না, কারণ ওর কিছু কিছু ইনফরমেশন ওগুলোতে আর কি লেখা আছে, তো সেই কারণে আর ভালোভাবে দেখাচ্ছি না। আর সবটা তো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা ভালো না, আর এখন এটা মানে অনেকটাই বারণ আছে, সেই কারণে আমি হয়তো দেখাতেও পারছি না। আরও অনেক কিছু দিয়েছিল, তো সেগুলো যখন দিয়েছিল তখনই ঠিক আছে, মানে দেখে তুলে রেখে দিয়েছি। তো এই দিকটাতে দেখো, তারপর আমি এই তাকটার এখানটাতে বাগাচ্ছি। অনেক দিন ধরেই না হচ্ছে এক জামবাটি হচ্ছে ওই কাঁচের বাটিগুলো ছিল, সেগুলো জামবাটির মধ্যেই ভরা ছিল, ওগুলো আর ঠিকঠাকভাবে রাখাই হচ্ছিল না। সেই কারণে উপরের তাকটাকেই আজকে ভালোভাবে ঝেড়ে পুছে পরিষ্কার করে উপরের তাকটাতে যত রাজ্যের কাচের বাটি ছিল সবগুলো, আরও কাচের বাটি একটা বক্সের ভিতরে কুড়া আছে, কিন্তু এগুলো যেগুলো বাইরে ছিল সেগুলো আর ঠিকঠাকভাবে রাখা হচ্ছিল না। সেই কারণে আমি সুন্দর করে এই যে দেখো ওইখানটাতে রেখে দিলাম। তারপর এই যে দেখো এখন ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। এই যে দেখো কি সুন্দর লাগছে বলো না জায়গাটা। আর এই যে দেখো আমার দুটো লক্ষ্মীর ভান্ডার, একটা হচ্ছে মাছ আর একটা হচ্ছে কূপ। তো দুটোই প্রায় মোটামুটি ভর্তি হয়ে এসছে, তবে আর এগুলো ভাঙতে এখন ইচ্ছা করছে না। ওই যে বললাম অনেক দিন জোগানো হয়ে গেছে না, সেই জন্য আর ভাঙতে ইচ্ছা করছে না। তারপর তার নিচের তাকটাও দেখো আমার সমস্ত সাজাগুজার জিনিস আছে, তো এই জায়গাটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এই দিকটাতে দেখো যত রাজ্যের ক্রিম, সেন্ট, তেল, মাথার সব কিছু রেখেছি। আর ওই ডিবাগুলিতে আছে হচ্ছে কাংড়া, তারপর হচ্ছে চুলের গার্ডার সব কিছু। আর নিচের থাকটাতেও টুকিটাকি সব জিনিসই আছে। শুধুমাত্র আমার ঘরেতে শুধু ঝাঁঝুড়ি, মানে যেগুলো পালি বলে সেগুলোই শুধু দেখতে পাবে। দেখতে পেয়েছো কত ঝাঁঝুড়ি রয়েছে, তাও আমার কিন্তু ঝাঁঝুড়ি কিনে আর স্বাদ মেটে না। আর নিচের তাকটাতে এই যে যত হচ্ছে মুদিখানার দোকানের যেসব মালপত্রগুলো থাকে সেগুলো রয়েছে।
চলে আসলাম এই যে দেখো স্নান করে, এখন যাব মুড়ি খেতে। তারপর কি করি না করি চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো তোমরা।
তারপর চলে আসলাম বাইরে, আর বাইরে এসে বসে পড়েছি মুড়ি খেতে। আর মা এখন আমাকে দিয়ে দিচ্ছে মুড়ি খেতে, কিন্তু মাও খেতে বাকি আছে, আমি খাইনি বলে মাও কিন্তু এখন অবধি আমার জন্য না খেয়ে বসে আছে। আমি অনেক আগেই বলেছিলাম যে মা তুমি খেয়ে নাও, আমার চান করতে লেট হবে, তো শোনেনি। তো যাই হোক, এদিকে দেখো এখন আজকে হচ্ছিলো মুড়ি খাবার জন্য আলু সিদ্ধ, তো সেই আলু সিদ্ধ মাখাই হচ্ছে, তো এটা দিয়েই মুড়ি খাবো। তো আলু সিদ্ধ মাখা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো রয়েছে যেগুলো প্রয়োজনীয় জিনিস, এই শসা, বিলাতি, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো তো প্রত্যেক দিনেরই থাকে, এগুলো আর নতুন কিছু না। আর শসা তো এখন অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, তারপর মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছিলাম এই যে দেখো ভাত বসানোর জন্য। তো প্রথমে আমি হাঁড়িটা ধুয়ে ভালোভাবে জল দিয়ে দিয়েছি, আর এখন এই যে দেখো চালটাকেও ধুয়ে নিয়েছি, আর চালটাকেও এই যে দেখো এখন সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে মাকেও জিজ্ঞাসা করলাম যে মা আজকে কি তরকারি হবে, তো মা ওইদিকে অলরেডি বসে পড়েছে যে কি তরকারি হবে সেটা বানানোর জন্য। আর আমি এদিকে দেখো চালটা দিয়ে দিচ্ছি, তারপর আমি একটু বসবো ফোন নিয়ে। তারপর হচ্ছে আরও যে মা যখন সবজিগুলো কাটাকুটি হয়ে যাবে তারপর হচ্ছে আমি পুরো রান্নাটা সেরে নেবো। তো এদিকে দেখো চালগুলো দিয়ে আমার হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে ভাতের যে ঢাকাটা আছে, হাঁড়ির ঢাকাটা, ভাতের না ভাতের হাঁড়ির ঢাকাটা যেটা আছে সেটা দেখো সুন্দরভাবে ধুয়ে এখন দিয়ে দিলাম। তারপর চলে আসলাম একদম সব রান্না হয়ে যাবার পর। আজকে হয়েছে সিম্পল সিম্পল তরকারি, প্রত্যেক দিন আমাদের সিম্পল তরকারি হয়। এই যে যেমন হয়েছে ডাল, আর হচ্ছে দেখো আলুর তরকারি, মানে আলুর দম যেটাকে বলে, তো ডাল হয়েছে আলুর দম হয়েছে। তো আলুর দম এমনভাবে রান্না করেছি আমি যে সবাই দেখে অবাক হয়ে গেছে, সবাই খেয়ে আর কি। তো কি হয়েছে বলো না, মানে তরকারিটা এত টেস্টি হয়েছে, আর উপর থেকে দেখে মনে হচ্ছিলো যেন মাংসর তরকারি। তো যাই হোক ওইটা দেখেই সবাই অবাক হয়ে গিয়েছিল। তো যাই হোক ওই দিকটাতে দেখো রয়েছে পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি। আমি ভাবলাম যে যখন হচ্ছে খাওয়া দাওয়া হবে তখন হচ্ছে ডিম ভাজবো, তো সেই কারণে এই যে দেখো এখন খাবার দাবার সময় হয়ে গেছে, সেই কারণে আমি ডিম ফাটিয়ে নিয়েছি। আর এখন আমি দেখো এটাকে ভালোভাবে গুলে নিচ্ছি যাতে নুনটা এক জায়গাতে না থেকে যায়। আর ডিম ভাজাতে যদি এক জায়গায় নুন থেকে যায় তাহলে তো ওটা আর খেতে ভালো লাগবে না, সেই কারণে হচ্ছে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছিলাম। আর এদিকটাতে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তো তারপর এই যে দেখো একবারে দিয়ে দিয়েছি ডিমটা। তো ডিমটা দেওয়ার জন্য আর হচ্ছে কড়াইয়ে ডিম ভাজলে না ডিম একটুকুনো বড় হতে চায় না, সেই কারণে ওই ডিম ভাজাতে ডিম ভাজলে ভালো। তো আজকে দেখলাম যে কড়াইটা যেহেতু ধোয়াই রয়েছে সেই কারণে কড়াই করেই ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি তো প্রথম প্রথম হচ্ছে ভাবলাম যে একবারে আমি ডিমটাকে উল্টাতে পারবো না, কিন্তু যাই হোক আমার ভাগ্য, আমি একবারেই উল্টাতে পারলাম। তারপর এদিকে দেখো বসে পড়েছি হচ্ছে খাবার খেতে। তো এদিকে ছিল আলুর দম, তারপর ডিম ভাজা আর ছিল ডাল। আগেই তো বলেছি, এটা আর নতুন করে বলার কি আছে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সন্ধ্যাবেলা এই যে দেখো সব বাসনগুলোকে নিয়ে পড়েছি, এগুলোকে এখন হচ্ছে জল বুলাবো, সেই কারণে এই যে দেখো বেসিনটার এখানটাতেই হচ্ছে নিয়ে চলে এসেছি। একবারে সবগুলো জল বুলানো হয়ে যাবে আর একবারে হচ্ছে সঙ্গে সঙ্গে রাখা হয়ে যাবে সেই কারণে। আর হচ্ছে খাওয়া দাওয়া করে না আমি ঘুমিয়ে গেছিলাম, সেই কারণে আর বিকালে করে নেওয়া হয়নি। যদি না ঘুমিয়ে যেতাম তাহলে কিন্তু বিকালেই হয়ে যেত। তো যাই হোক বিকালে চাটা খেতে খেতে অনেকটা পরিমাণ দেরি হয়ে গেল। তারপর আমি আবার সিরিয়াল দেখতেও বসে গিয়েছিলাম। আর এখন তো রান্নাবান্নার অতটাও কিছু ঝামেলা নাই, কারণ এখন রুটি করতে হয় না, সেই মানে ভিজা ভাত থেকে যায় সেটাই রাতের খাবার হয়ে যায়, সেই জন্য নতুন করে আর ঝামেলা নাই বলেই আমি হচ্ছে সন্ধ্যাবেলাটা একটু ফাঁকাই থাকে। তো এই দিকটাতে আমি এখন লেগে পড়েছি সব বাসনগুলোকে এই যে দেখো সুন্দর করে জল বুলানো। তো আমি এখানটাতে ভালোভাবে জল বুলিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এই দিকটাতে দেখো জায়গায় জায়গায় যার যেটা জায়গা স্থান সেই জায়গাতে রেখে দিচ্ছি। তো যাই হোক একের পর একটা ভালোভাবেই তো রেখে দিচ্ছিলাম। আর এই দুটো থালা না মানে এত থালার সংখ্যা বেড়ে গেছে যে ওই দুটো থালা আর আমি কিছুতেই ধরাতে পারি না, কারণ ওই দুটো থালা একটু চড়া চড়া টাইপের হয়, যেগুলো ওই বাসন রাখাটা আকারে ধরে না, সেই কারণে ওই দুটো থালা প্রত্যেকবারই আমাকে উপরে রাখতে হয়। আর এই দিকটাতে দেখো যে বাসনগুলো ছিল বাড়তি বাসন বলতে এই যে ছোটোখাটো যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ধামাটাতেই রেখেছিলাম, কারণ সবগুলো তো আর একসাথে বেশি মানে সিনের মধ্যে দিয়ে দেওয়া যায় না, সেই কারণে কতক কতক করে বুলিয়ে নিচ্ছি। তো এটা দেখো আমি একদম ধামাটা সহিতই চাপিয়ে দিয়েছি ওই বেসিনের মধ্যে, আর তারপর এক একটা করে জল বুলিয়ে নিচ্ছি আর এক একটা করে তুলে নিচ্ছি। তারপরে যে দেখো এই মানে ধামার জলটা সবটাই একদম উল্টে দেবো, তারপর ধামাটা নিচে নামিয়ে দেবো। আর এখন তো এগুলোকেও রেখে দেওয়ার পালা, এক যে যার জায়গার মতো। তো ছোটো বাটিগুলোও রেখে দিয়েছি। আর এই দেখো এখন হচ্ছে বড় যে মানে ডাবু খুন্তি এগুলো থাকে, এগুলো রাখারই হচ্ছে সব থেকে বেশি ঝামেলা। তো যাই হোক ওগুলোকে সুন্দর করে রেখে দিয়ে তারপর চলে আসলাম হচ্ছে এই রুমে। রুমে হচ্ছে এই আলনাটা অনেক দিন ধরেই না মানে দুটো তিনটে শাড়ির মতো ছিল, সেগুলো আর কিছুতেই রাখা হচ্ছিল না আলমারিতে। সেই কবে মেলা দেখতে গিয়েছিলাম, সেই মেলা দেখার থেকে এই শাড়িগুলো রয়েই গেছে, রাখাই হচ্ছে না কিছুতে। তো যাই হোক, এখন ফাইনালি সময় বের করে এই যে দেখো এখন এগুলোকে রাখতে চলে এসেছি। আর কতকগুলো জামা আছে যেগুলো হচ্ছে আজকে কতকগুলো কাচাকুচি হয়েছে, তো সেই কতকগুলো জামাই হচ্ছে এই যে দেখো এখন ভাঁজ করে নেবো। তো ওগুলোও আলনার মধ্যে সুন্দরভাবে রেখে দেবো। আর হচ্ছে যে শাড়িগুলো রাখলাম ওগুলোকেও পাট করে আলমারির ভিতরে রেখে দেবো। সময়ের কাজ সময়ে করে নেওয়াই ভালো, আমি বোকা তাই করি না। হচ্ছে এক এক সময় আমার মনে হয় যে হ্যাঁ সময়ের কাজ সময়ে করে নেবো, কিন্তু আমি এক একবার মনে হয় যে না আর একটু বসে ফোনটা ঘেঁটে নিই। আসলে আমার এটাই যে যখন আমি ফোন ঘাঁটতে বসে যাই তখন আর এই যে কাজগুলো থাকে না এগুলোর দিকে আমার আর কোনো মনই থাকে না। ফোন ঘাঁটতে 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 ঘন্টার পর ঘন্টা কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারা যায় না। এখন আবার সিরিয়ালে নেশা হয়েছে, তো সিরিয়াল দেখতে দেখতেও না সময় পেরিয়ে যায়। তো যাই হোক, ওই দিকটাতে দেখো আমি জামাগুলো ভাঁজ করে নিয়েছি আর তারপর হচ্ছে আলনাতে সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর ওইদিকে দেখো গোলাপি শাড়িটা হচ্ছে রেখেই দিলাম আলনার ওইখানে, ওইটা আর আলমারিতে রাখবো না, কারণ এদিক ওদিক যেতে ওইটা মানে লাগে। আর হচ্ছে সবগুলো যে আলমারির ভিতরে রেখে দেবো এরকম না, একটাই শাড়ি মাত্র ভালো শাড়ি বলতে একটাই রেখে দেবো ওই আলনাতে, এদিক ওদিক যেতে লাগে। আর এই যে দেখো বেড কভারটাও আজকে কাঁচা হয়েছে, তো সেটাও আমি নিচের একটা মানে বাস্কর মতো আছে ঝুড়ির মতো, সেই ঝুড়িতে রেখে দিচ্ছি, যখন ওটা পাতার দরকার হবে তখন হচ্ছে পাতবো। আর এদিকে বাবার আরে ভাইয়ের অনেক জামাই ছিল, তো সেগুলোও দেখো রেখে দিলাম। আর এখন এই যে দেখো শাড়িগুলো যেগুলো রয়েছে সেগুলোই আমি এখন ভালোভাবে ভাঁজ করে নেবো। অতটাও ভালো হয়তো ভাঁজ করতে পারি না, তো যতটুকু আমার দ্বারা হয় ততটুকুই দেখো সুন্দর করে করে নিচ্ছি। আর এই শাড়িগুলো দুবার একবার পরা হয়েছে, সেই জন্য আর কাচাকুচি করলাম না। আর যখন কাচতে দেবো তখন হচ্ছে লন্ড্রিতে দেবো, কারণ লন্ড্রিতে জামা কেচে এত পরিমাণ সুখ হয়ে গেছে যে আর ঘরে জামা কাচাটা মানে জামা বলতে কাপড় কাচাটা আর পছন্দই হচ্ছে না। সেই জন্য আমি মনে মনে ভেবে নিয়েছি যে এবার যখন আমি কাপড় কাচতে দেবো তখন হচ্ছে আমি লন্ড্রিতেই দেবো। টাকাটা হয়তো বেশি নেয়, তবে কাজটা তো ভালো করে, কাজটা ভালো করে বলেই তো টাকাটা বেশি নেয়। আর এই দিকটাতে দেখো আমি হচ্ছে আলমারিটাকে খুলে নিয়ে এখন রেখে দেবো। হচ্ছে আলমারিটাও দেখো অগোছালো হয়ে আছে, এটাও একদিন বাগাতে লাগবে, তো সময় করেই উঠতে পারছি না যে কবে কখন কোথায় বাগাবো। তো যাই হোক, ওইটাও একদিন সময় হয়ে যাবে বাগানোর জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ব্যস্ত।